সকালবেলা বাসার সামনে আসছি রোদ পোহাতে। বসার সাথে সাথে এগুলো পাশাপাশি ঘোরাঘুরি শুরু করে, মানে এমনভাবে আবেদন করে যে কোনো খাবার দাও। খুবই ভালো লাগে সকালের এরকম একটা পরিবেশ, রৌদ্র মামার সাথে সাথে পাখিদেরও ভালোবাসা সত্যিই অপরূপ সুন্দর। সুন্দর সূর্য উঠেছে, এর মধ্যে কবুতরদের আগমন। মানে সে নিজে একা খাবে আর কাউকে খেতে দিবে না, সবাই সাথে ঝগড়া করে সরাই দিচ্ছে। কিছু থাকে না, সব কিছুর মধ্যে একটা হিংসুটে থাকে, ওই হচ্ছে এর অবস্থা। আমার সাথে সাথে এরাও রোদ পোহাতে চলে আসছে। কি দারুণ! বসে থাকলে একটু কোনো খাবার দিলেই চারপাশে গায়ের মধ্যে উঠে কুরকুর করা শুরু করে। খুবই সুন্দর। আসো আসো, চিন্তা করো না, আসো।